নমস্কার বন্ধুরা, আমি অভিষেক ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের নিয়ে যেতে চলেছি বনগাঁ মেদে পায়রা হাটে। প্রত্যেক বৃহস্পতিবার যেহেতু বনগাঁ মেদে পায়রা হাট হয় এবং এই হাটের সময়সীমা হলো সকাল ছটা থেকে দুপুর বারোটা থেকে একটার মধ্যে এই হাটটা শেষ হয়ে যায়। আরেকটা জিনিস জানি নাকি আপনাদের, যত সকাল সকাল পারবেন এই হাটে আসবেন, কেননা সকালবেলা খুব সুন্দর সুন্দর পায়রার কালেকশন আসে এবং বেলা হয়ে গেলে আপনারা তো জানেন কিরকম টাইপের গরম। তো চেষ্টা করবেন সকাল সকাল আসার, তাহলে আপনারা পায়রা শখ করতে পারবেন, পায়রা বেছে আপনারা নিতেও পারবেন নিজের পছন্দ মতো। ওকে, এখন সরাসরি মেদে বাজার পায়রা হাটে চলে যাবো। আজকে মেদে বাজার পায়রা হাটে কি কি পায়রার কালেকশন এসছে, প্রত্যেকটা পায়রার দাম এবং কি পায়রা সেটা আপনাদের কাছে শখ করাবো। ভিডিওটা আপনারা স্কিপ করে দেখবেন না, তাহলে সমস্ত ভিডিওটা আপনারা জানতে পারবেন না। এবং যারা চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, সরাসরি বনগাঁ মেদে পায়রা হাটে এখন এন্ট্রি করা যাক, এখন হাটের দিকে এগোনো যাক।
ঈদ সতেরো তারিখ, সতেরো সতেরো তারিখ এখন একটা হাট যাবে।
করি না, আগে করতাম, করেছি হয়তো কখনো কখনো।
এক জোড়া ম্যাড্রাস পেয়ার আপনার কাছে শখ করাচ্ছি, নর্মালি সেম সেটিং জোড়া হবে, সেম আইস কোয়ালিটি।
তা হলো মূলধনের বা
আপনারা একটু দেখুন, শখ করুন।
বাবা মেয়ে দেখতে যাই বাপে বাপ জামাই হিসাবে যেটা পছন্দ সাবো যে মেয়ে দেখবো সেইটাই পুতা কোন বারে ওটা তোর চলে গেছে তো সাবো কপাল শনি চুদা কপাল, তোর আর বিয়ে হবে না, নুনকুটি ডাটার বাড়ি না টাল না, ছাতি টান আছে, ছাতি ছাতি শুকনো আছে।
এখানে আপনাদের কাছে এক জোড়া গিরিবাজ পেয়ার শখ করাচ্ছি, আপনারা দেখুন স্ট্যান্ডিং কীরকম আছে, পায়রা বডি ফুল ফিট রয়েছে, আপনারা পাঞ্জাটা দেখবেন, ঠিক আছে।
সব তো রানিং
সেটিং জোড়া হবে এক জোড়া গিরিবাজ পেয়ার। ওকে, দেখুন আপনারা কীরকম ছটফটে অ্যাগ্রেসিভ, খাঁচার মধ্যে খুব সুন্দর সুন্দর পায়রা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। যদি পায়রা উড়াতে চান, ওড়াই পায়রা যদি কালেকশন করতে চান, মেদে পায়রা হাটে আপনারা আসলে পেয়ে যাবেন। ওকে,
ও দামে মাল তোলা যাবে,
এ হচ্ছে পায়রাটা স্ট্যান্ডিং, নর্মাদি সেটিং জোড়া হবে।
তাইলে তো হবে না।
এখানে এক জোড়া পেয়ার আরও শখ করাচ্ছি আপনাদের কাছে, একটু দেখবেন মনোযোগ সহকারে। এক জোড়া পেয়ার রয়েছে ফুলশিরা গিরিবাজ, আপনারা দেখুন নর্মাদি সেটিং জোড়া হবে।
চার পেয়ার চল্লিশ হাজার টাকা বলা, চার পেয়ার চল্লিশ হাজার।
ঠিক আছে। পায়রা দুটো খুবই সুন্দর একজোড়া পায়রা, ভালো। আপনাদের কেমন লাগলো এই পেয়ারগুলি যেগুলো দেখালাম, শখ করালাম, অবশ্যই কমেন্ট করে জানাবেন। একজোড়া লক্ষার পেয়ার রয়েছে, সাদা চোখের ব্ল্যাক কালারের লক্ষা পেয়ার। ওকে, সেটিং জোড়া হবে, স্প্রিংও আছে গলায়, ঠিক আছে। লেজ পুরো ফুলের মতো বাঁধানো রয়েছে, আপনারা শখ করুন। একজোড়া লক্ষার পেয়ার রয়েছে, ব্ল্যাক কালারের লক্ষা। একজোড়া কালশিরা পেয়ার রয়েছে, আপনারা শখ করুন। একজোড়া কালশিরা পেয়ার আপনার কাছে দেখাচ্ছি। একজোড়া কালশিরা পেয়ার আপনারা শখ করুন, সাদা চোখের মধ্যে লং সাইজের পায়রা রয়েছে, একজোড়া কালশিরা পেয়ার। ওকে, নর্মাদি সেটিং পেয়ার হবে। ওকে, কালশিরা পেয়ার। সামনের দিকেও চলে যাব, গিয়ে আপনাদের এখানে কিছু সিরাজ পায়রাও দেখিয়ে দিই। রেড কালারের সিরাজ পায়রা রয়েছে। ওকে, এখানে একজোড়া মুখী পায়রা দেখতে পাচ্ছি, পাশে রয়েছে ব্ল্যাক কালারের, উপরে কিছু পায়রা রয়েছে, তিনটেই লোটন। আচ্ছা, এক পেয়ার হল্যান্ড জ্যাক পায়রা রয়েছে, ঠিক আছে, এটা রেড কালারের একটা ব্ল্যাক কালারের মধ্যে। আর এক জোড়া লক্ষা পায়রা দেখতে পাচ্ছি এখানে, আপনার কাছে শখ করাচ্ছি, লেজ করে ফুলের মতো বাঁধানো। ককাটেল পাখি রয়েছে, ঠিক আছে, আমার হাতের মধ্যে কামড়ানোর জন্য, ঠিক আছে। আশা করছি এটা হ্যান্ড টেম পাখি হবে। এত সুন্দর কালার এসছে আজকে, আপনারা শখ করুন, খুব সুন্দর সুন্দর কালার, কালারগুলো দেখুন জাস্ট আপনারা, সামনে দিয়ে দেখতে আরো বেশি সুন্দর লাগছে।
এই পাইনাপেল কর্নিয়ারগুলো কত দাম গো? দুই। পাইনাপেল কর্নিয়ারগুলো দাম হচ্ছে দুই হাজার টাকা করে পেয়ার, কম বেশি হয়ে যাবে। হাটে যদি আপনারা আসেন নিজের মতো দেখে বাছাই করে নিতে পারবেন। দুই হাজার করে পেয়ার রয়েছে। ওকে, এখানে একজোড়া কনুর পাখি দেখতে পাচ্ছেন, পাইনাপেল কর্নিয়র, ঠিক আছে, খুব সুন্দর একজোড়া পাখি। যারা আপনারা বাড়িতে পোষেন ছোটো ছোটো এক্সোটিক বার্ডস, তারা আপনারা নেওয়ার জন্য মেদে পায়রা হাটে আপনারা ভিজিট করলে আপনারা দাম দর করে নিজের পছন্দ মতো বাছাই করে নিয়ে নিতে পারবেন। প্রত্যেক বৃহস্পতিবার মেদে বাজার পায়রা হাট হয়। এখন আপনারা দেখছেন সামনে হাট প্রায় ফাঁকা শূন্য হয়ে গেছে। মোটামুটি যা বেচাকেনা হয়েছে সকাল সকাল এখানে বেচাকেনা হয়ে যায়। প্রথমত এই হাট সকাল ছটা থেকে দুপুর বারোটা অবধি হয়। তাহলে বন্ধুরা আপনারা দেখলেন হাটের মধ্যে কি কি পায়রা এসেছিল, এবং এটা ছিল part two, second part, part থ্রিও কিন্তু আসবে। পাখি, পায়রা, খরগোশ, পাখির খাঁচা সমস্ত কিছু জিনিস অ্যাভেলেবেল রয়েছে, ভরপুর পরিমাণের কালেকশন আছে। সব হাটে একই রকম পায়রা আসে না, কোনো বৃহস্পতিবার হাটে কম বেশি একটু পায়রা লো কোয়ালিটি হাই কোয়ালিটি পায়রাই কিন্তু পাওয়া যায়। কিন্তু ফেন্সি পায়রা, giribaz পায়রা, ম্যাড্রাস পায়রা সমস্ত পায়রার কিন্তু কালেকশন পাওয়া যায় এখানে। এই হাটে শুধুমাত্র আপনারা পায়রা পাবেন না, পায়রার সাথে হাঁস, মুরগি, গরু, ছাগল এই সমস্ত পশুও কিন্তু এই হাটে পাওয়া যায়। যারা আপনারা লোকাল থেকে ভিডিওটা দেখছেন তাহলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন রাখবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই নিয়ে এসে পায়রা প্রেমীদের সাথেও শেয়ার করতে পারেন। কেমন লাগলো এই ভিডিওটি জানাবেন কমেন্ট করে। পুরো বিষয়টা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের বাড়িতে যাদের বন্য প্রাণী বা অ্যানিমেলস রয়েছে সঠিকভাবে সচেতনভাবে লালন পালন করবেন, অবহেলা করবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার নতুন কোনো হাটের ভিডিও নিয়ে বা ভ্লগ ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।